এবং এই ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে আমাদের প্রিয় নেত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করব।
Bangladesh এক সময় ছিল সুখী দেশ, জাতিসংঘের হিসেবে সুখী সমৃদ্ধ বিশ্বের এক নম্বর দেশ। আজকে সরকার বাংলাদেশকে বসবাস অযোগ্য এবং বিশ্বের অসুখী দেশের বাংলাদেশ এখন জাতিসংঘের হিসেবে পৃথিবীর সবচেয়ে অসুখী দেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান তাই বলেছেন, তিনি ক্ষমতা চান না, তিনি শুধু চান বাংলাদেশের মানুষের মুক্তি।
এদেশের মানুষের ভাগ্য ভাগ্য উন্নয়নের জন্য কথা বলেন, এদেশের মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্রের জন্য কথা বলেন। এই জন্যই সরকারের এত ভয় যে হাবিবুন নবী খান সোহেলকে মিথ্যা এবং ফরমায়েশি রায়ের মাধ্যমে তাকে কারাগারে অবৈধভাবে তাকে জেলে রাখতে হবে। আপনারা জানেন যে গত ছয় বছরের অধিক সময় ধরে বিএনপির চেয়ারপারসন এই দেশের গণমানুষের আপোষহীন নেত্রী, যে নেত্রী কোনোদিন এই দেশের নির্বাচন ব্যবস্থায় কোনোদিন পরাজিত হননি, এদেশের মানুষ ভালোবেসে তাকে আপোষহীন নেত্রী খেতাব দিয়েছে, সেই নেত্রী ছয় বছরের বেশি সময় ধরে অন্যায়ভাবে এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের জেলে বন্দী রয়েছেন। আমরা আজকের এই মানববন্ধন থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনা করছি। এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার কুটপুতলিবাহক ছাত্রলীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, চলমান যে আন্দোলন চলছে সে আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশের শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ করে ছাত্রলীগের এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। দেশ নায়ক জনাব তারেক রহমান যে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন, সে আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশের সমস্ত শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ করে সে আন্দোলনে শরিক হবে এবং সে আন্দোলনে দেশের সমস্ত শিক্ষার্থীদেরকে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে।
কথা বলে হাবিব নবী সোহেল সম্পর্কে এবং আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সম্পর্কে দুটি কথা বলে আমি বিদায় নিব। সংগ্রামী নেতৃবৃন্দ, হাবিব নবী সোহেল কে? হাবিব নবী সোহেল স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রামের একজন সামনের অগ্রসরী ছিলেন। আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, সে যে নাকি ঢাকা কলেজের একজন মেধাবী ছাত্র ছিলেন, এই বর্তমান স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে তার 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 বক্তব্য, এইটাই তার অপরাধ। সেই জন্য তাকে আজকে বিনা দোষে তাকে সাজা দিয়ে তাকে গ্রেপ্তার করে তাকে আজকে কারাগারে তাকে কারাগারে নির্জন ছেড়ে রাখা হয়েছে। তাকে আজকে জামিন দেওয়া হচ্ছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত দিবেন, যে আন্দোলন ডাক দিবেন, ইনশাল্লাহ আপামর জনগণকে নিয়ে আমরা সেই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব।